সর্বদা বান্দা যখন বিপদগ্রস্ত হয় আর সে যদি আল্লাহর শরণাপন্ন হয়, আল্লাহর প্রশংসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য বান্দার প্রতিটা ক্ষেত্রে ভালো হোক আর মন্দ হোক, প্রশংসা থাকবে কার? আর জোরে বলতে হবে, কার প্রশংসা থাকতে হবে? আল্লাহর প্রশংসা থাকতে হবে। বাবারা ভাইয়েরা, বান্দা যখন বড় বিপদের সম্মুখীন হয়ে যায়, ওই বান্দার মুখে যদি আল্লাহর কথা থাকে, বান্দা যদি ছোট বিপদে পড়ে তারপরেও যদি সে মনে করে এই বিপদটা আমার পরীক্ষা, আর এই পরীক্ষায় সফলতায় উত্তীর্ণ হতে হলে ওই বান্দাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আর আমরা যদি সামান্য একটু অসুস্থ হয়ে যাই, অধিকাংশ আমরা বলি বড় বিপদে পড়ে গেছি, আমি বেশি ভালো নাই, আজকে আমার মন ভালো নাই, অনেক রকম কথা আমরা বলে থাকি। কথা বলেন ঠিক কিনা? এক কথায় বুঝে নিবেন যে ভালো রাখার মালিক কে? মাঝে মাঝে বিপদ আল্লাহ দেন, এটা একটা পরীক্ষা, দেখি আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা, আমার বান্দা আমার থেকে দূরে চলে যায় কিনা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেন। সন্তানের কাছে বাবা যদি, সন্তান যদি বাবার কাছে কোনো অন্যায় করে, বাবা কিন্তু সন্তানকে অনেক সময় ধমক দেয়, রাগ করে, মার দেয়। সন্তান মায়ের সঙ্গে বিয়াদবি করলে মা তাকে খেতে দিতে চায় না, ধমক দেয়, রাগ করে। কেন? সন্তান বেয়াদবি করেছে, বাবার কথা শুনে নাই, মায়ের কথা শুনে নাই, এই জন্য আল্লাহ তাৎক্ষণিক, মানে সন্তান বাবার কথা শুনে নাই, মার কথা শুনে নাই, এই জন্য বাবা মা তাৎক্ষণিক একটা কি দেয়? কষ্ট দেয়। কেন? যাতে সন্তানটা কি হয়? ভালো হয়। ঠিক তেমনি দুনিয়াতে বান্দা যখন আল্লাহর দিন থেকে দূরে সরে যায়, আল্লাহর হুকুম থেকে দূরে সরে যায়, তখন আল্লাহ তাআলা এই বান্দার উপরে একটু সামান্য গজব দিয়ে বান্দার কষ্ট দেয়, বৃষ্টি না দিয়ে কষ্ট দেয়, অনেক সময় অতি বৃষ্টি দিয়ে কষ্ট দেয়, আবার ফসলের জমিনের একটু ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা কষ্ট দেয়, অনেক সময় শারীরিক একটা অসুস্থতা দিয়ে আল্লাহ কষ্ট দেয়, রোড অ্যাক্সিডেন্টে আল্লাহ একটু কষ্ট দেয়। কেন? যে বান্দা তোর কষ্ট দিলাম যাতে আমার কথাটা তোর কি থাকে, মনে থাকে, যাতে তুই ফিরে আসিস ওই খারাপ রাস্তা থেকে। এই জন্য একটা সতর্কতার মেসেজ হলো সাময়িক একটু কষ্ট। বান্দা যদি নিজের ভুলের কথাটা চিন্তা করে আল্লাহর কাছে তওবা করে নেয়, আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। জোরে বলি আলহামদুলিল্লাহ। কোন মানুষ যদি সর্বদা তার দিলের মধ্যে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ বান্দা বেশি বেশি করে, আল্লাহ আমাকে ক্ষমা করো, এ কথা যদি বান্দা বেশি বেশি অন্তরের মধ্যে জপতে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা, আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ এমন একটা বরকতপূর্ণ আমল।
ইমামে আহমদ ইবনে হাম্বল তিনি যুগের একজন ইমাম ছিলেন। চার ইমামের মধ্যে আহমদ ইবনে হাম্বল তিনি একজন ছিলেন। আহমদ ইবনে হাম্বল একদিন এক মসজিদে গেলেন, সফর অবস্থায় একটা মসজিদে এশার নামাজ আদায় করে তার বেডিং পত্র নিয়ে মসজিদের মধ্যে অবস্থান করলেন। তিনি সকল মুসল্লি চলে গেলেন, তিনি আমল করতে আছে, কিতাব পড়তেছেন। জামানার একজন মুহাদ্দিস তিনি মসজিদে বসে কিতাব পড়তেছেন। মসজিদের দারোয়ান বা খাদেম এসে বললেন, আপনি এখানে বেডিং পত্র বিছাইছেন, এখানে বসে কিতাব পড়তেছেন, মসজিদের সব মুসল্লি চলে গেল, আপনি এখনো বসে আছেন কেন? তাড়াতাড়ি জায়গা খালি করেন। ইমাম সাহেব বললেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি তো ফজরের মুসল্লি, আজকের রাতটা আমি মসজিদে কাটিয়ে দিব, আমি আমলিয়াতের মধ্যে আছি, কিতাব পড়তেছি, আমাকে কিতাব পড়তে দাও, আমি আজকে মসজিদে অবস্থান করব, এই মসজিদের ফজরের আমি মুসল্লি, আমি মুসাফির, আমাকে থাকতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদেম বা দারোয়ান সিকিউরিটি গার্ড তিনি বললেন, না না না, মসজিদে একজন অপরিচিত মানুষ এভাবে থাকা যাবে না, আপনি তাড়াতাড়ি বের হন, মসজিদ খালি করেন, তাড়াতাড়ি বের বের হন। বলে, আরে বাবা, আমি তো ফজরের মুসল্লি, আমার বের করে দিচ্ছ কেন? আমি আজকের রাতটা মসজিদেই থাকতে চাই। বলে, না, থাকা যাবে না মসজিদে, আপনি বের হন। ইমাম আজম ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি কি করলেন, তার গাট্টি বাচ্চাগুলো আবার বাঁধলেন, কিতাবগুলো নিয়ে মসজিদ থেকে বের হয়ে রাতের অন্ধকারে হাঁটতে শুরু করলেন। তো হাঁটতে হাঁটতে তিনি সামনে কিছু দূর আগানোর পরে দেখলেন শাহ ইবনে খাব্বাজ নামক একজন যুবক, তিনি একটা রাস্তার সাইডে রুটি সেকতেছে, পথযাত্রী বা বিভিন্ন লোকের জন্য রুটি সেকে সেকে সে এই রুটিগুলো বিক্রি করে। তো ওই জায়গায় আলো দেখে আহমদ ইবনে হাম্বল তার কাছে আগায় গেলেন, যে যুবককে বললেন, হে যুবক, আমি আজকের রাতটা যদি তোমার এই চুলার পিঠে বসে কাটায় দিই তোমার কোনো অসুবিধা হবে? তিনি বললেন, আরে আপনি একজন আলেম মানুষ, আপনি একজন আবেদ মানুষ, আপনি আমার এখানে বসে কিতাব পড়বেন আমার এই বাতির স্বর্গে, এ তো আমার সৌভাগ্য। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল খুশি হলেন, তার সেই চিপচিপ করে জ্বলা বাতির পাশে বসে তিনি কিতাব পড়তে শুরু করে দিলেন। এমত অবস্থায় তিনি লক্ষ্য করে দেখলেন যে ওই যুবক রুটি সেকে আর মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। রুটি সেকে আস্তাগফিরুল্লাহ পড়ে, আবার রুটি কেউ কিনতে আসছে, রুটি দিচ্ছে, আস্তাগফিরুল্লাহ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখে মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ। তো ইমাম আহমদ ইবনে হাম্বলের ভিতরে একটু কৌতূহল জাগলো যে যুবক শুধু মানে মাঝে মাঝেই দেখি আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো পড়ে কারণ কি? জিজ্ঞাসা করলেন, যুবক তোমাকে না লক্ষ্য করে দেখতেছি তুমি মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ পড়ো, কাউকে রুটি দাও তুমি আস্তাগফিরুল্লাহ বলো, রুটিটা যখন খামিরটা যখন তুমি বলতে শুরু করো এ সময় তুমি বলো আস্তাগফিরুল্লাহ, হে যুবক কেন তুমি এটা পড়ো? যুবক বললেন, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে প্রশ্ন করলেন, আপনি জানেন না আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। বলে তুমি মুস্তাজাবুদ দাওয়া? বলে হ্যাঁ, আনা মুস্তাজাবুদ দাওয়া, আমি হলাম আল্লাহর এমন একজন ব্যক্তি, আমি দোয়া করলে আল্লাহ এমন কোন দোয়া নাই যে আল্লাহ কবুল করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে যে দোয়া করি সে দোয়াই আল্লাহ কবুল করে নাই। বলি আলহামদুলিল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল তাজ্জুব হয়ে গেলেন আর হেসে ফেললেন যে আমি একজন জামানার মুহাদ্দিস, শাইখুল হাদিস, আমি নিজেকে কখনো মুস্তাজাবুদ দাওয়া বলে আমি কখনো এটা বলতে পারি না, সাহস পাই না, কিন্তু এই যুবক কি করে মুস্তাজাবুদ দাওয়া হয় এটা ইমামে আহমদ ইবনে হাম্বলের জানার আরো কৌতূহল জাগে। এমন সময় যুবককে বললেন, তুমি আল্লাহর কাছে যে দোয়া করো আল্লাহ সে দোয়া কবুল করে নেয়, তুমি এটা বললে। বলে হ্যাঁ, কিন্তু একটা দোয়া আল্লাহ আমার কবুল করে নাই এখনো। কয়টা দোয়া? জোরে বলেন কয়টা? একটা দোয়া আল্লাহ আমার এখনো কবুল করে নাই। যে দোয়াটা হলো, আমি আল্লাহর কাছে বলেছি, ও আল্লাহ, শুনেছি এই জামানায় একজন মুহাদ্দিস আছে, শাইখুল হাদিস আছে, আহমদ ইবনে হাম্বল, এমন একজন বুজুর্গ মানুষ, এই মানুষটার সঙ্গে আজ পর্যন্ত আমার সাক্ষাৎ হলো না। ও মাওলা, তুমি ওই আহমদ ইবনে হাম্বলের সাথে আমার দেখা করায় দাও, একবার তার হাতে হাত দিয়ে মুসাফা করার মতো সৌভাগ্য তুমি আমার দান করো। ও আল্লাহ, তার যদি আমি একবার কাছে পাই, আমার বুকে জড়ায়া ধরে তার কপালে একটা চুমু এঁকে দিতাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আর যুবকটাকে বললেন, যুবক, আল্লাহ তোমার এই দোয়াটাও ফেলে দেয় নাই, আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে, তুমি আমাকে দেখে নাও, আমি হলাম আহমদ ইবনে হাম্বল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, ভাইরা আমার, এমন সময় আহমদ ইবনে হাম্বলকে দেখে যুবক তার সঙ্গে মুসাফা করলেন, তার কপালে একটা চুম্বন করলেন, আর আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি যে মুস্তাজাবুদ দাওয়া, আমার দোয়া যে তুমি সবই কবুল করে নিয়েছো, এই জন্য আমি তোমার প্রতি খুশি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এটা কিসের গুণে হয়েছে? আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর নিকটতম হওয়ার জন্য যে দোয়া, সেটা হলো আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন কোনটা? যেই মানুষটা কোন মানুষের কাছেও যদি নত হয়, আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, ঠিক দেখবেন ওই মানুষটা ওই সারেন্ডার করা ব্যক্তির প্রতি দুর্বল থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ ঠিক তেমনি মানুষ যখন আল্লাহর কাছে যেতে চায়, আল্লাহর প্রিয় পাত্র হতে চায়, ওই মানুষটাকেও বেশি বেশি করতে হবে আস্তাগফিরুল্লাহ। এমন করতে পারবেন তো সবাই? জোরে বলেন, বলেন তো আস্তাগফিরুল্লাহ। আর জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা বললাম আল্লাহ আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো। এ কথা বান্দা যতবার বলবে আল্লাহ ওই বান্দার প্রতি তত খুশি হয়ে যাবে। এ বাবারা ভাইরা, কোন মানুষ যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে, আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই তাওবাটা যদি দিনে সাতবার এগারো বার করে পড়তে পারে, আল্লাহ তার রিজিকের কোনো অভাব রাখবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তার রিজিকের কোনো অভাব রাখবে না। যদি কোনো ব্যক্তি এগারো বার এই আমল যদি নিয়মিত রাতে এবং দিনে এই আমলটা করতে থাকে, আল্লাহ তার রিজিকের দরওয়াজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা ইস্তিগফার আছে, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জোরে সুবহানাল্লাহ। কোন মানুষ যদি এই সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলা পড়ে, দিনের ভাগে যদি পড়ে, ওই ব্যক্তির ওই দিনের মধ্যে যদি মৃত্যু হয়ে যায়, বিনা হিসেবে আল্লাহ পাক তার জান্নাত দিয়ে দেবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি রাতের বেলায় পড়ে, রাতের বেলায় যদি এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যদি ওই রাতে মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ওর বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা এটা কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? যুদ্ধের ময়দান থেকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, নাম লেখা দিয়েছে, যুদ্ধ চলতেছে, ও পালায় চলে আসছে, এটা কি বলেন কবিরা গুনাহ না? এমন গুনাহ যদি কোনো ব্যক্তি করে থাকে, ওই ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাওবা করার কারণে ওর গুনাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর কাছে এই দোয়া তো করতে পারবো নাকি বলেন পারবো না? যদি আমরা তাওবা ইস্তিগফার করি, তাওবা ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি খুশি হয়ে যায়। ওই ব্যক্তির প্রতি আল্লাহ এত খুশি হয় যে ওর গুনাহগুলো শুধু মাফ করে তা নয়, আল্লাহ ওর উপরে রহমত বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের উপরে গজব, লানত, এটার মূল কারণ কি জানেন? কারণ আমরা ক্ষমা চাওয়াকে বড় বিপদ মনে করি, ক্ষমা চাওয়াটাকে আমরা সহজ মনে করি না। এজন্য আজকে আমাদের উপরে এত গজব আর লানত। আমরা কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো বলেন? সবাই ক্ষমা চাইবেন তো ইনশাআল্লাহ? সবাই এদিকে খেয়াল করি। তাহলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই যে তাওবা, এগুলো অনেকেই আমরা জানি না। এখানে হাতে গোনা অল্প কয়েকজন হয়তো জানতে পারে, অধিকাংশই জানে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এতটুকু তো বলতে পারবো আস্তাগফিরুল্লাহ, পারবো তো? বলেন তো, আর জোরে বলেন, আর জোরে বলেন। আবেগপ্রবণ মন নিয়ে, ভালোবাসা দিয়ে কোন ব্যক্তি যদি একবার আস্তাগফিরুল্লাহ পড়ে, মুখে যদি আস্তাগফিরুল্লাহ শব্দ থাকে, ওই রুটিওয়ালার মতো আল্লাহ ওরে মুস্তাজাবুদ দাওয়া বানাই দিতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? এজন্য আমরা সর্বদা যে কোনো কাজে, যে কোনো মুহূর্তে, যখনই সময় সুযোগ পাবো, ওই রুটিওয়ালার মতো আমরা যদি মুখে বলি আস্তাগফিরুল্লাহ, বড় লস হয়ে যাবে, ক্ষতি হবে? তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে তার গজব নয়, তার রহমত দিয়ে ভরপুর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি?